ScienceKeep এর নতুন এই ভিডিওতে তোমাকে স্বাগত জানাচ্ছি। নটর ডেম, হলিক্রস বা সেন্ট জোসেফের অ্যাডমিশন টেস্ট একদম ঘনিয়ে এসেছে। তোমার বুকের ভেতর হয়তো ভয়, উত্তেজনা আর আশা মিলেমিশে একাকার হয়ে আছে। কিন্তু এখন ভয় পাওয়ার সময় নয়, এখন সময় এতদিনের প্রস্তুতিকে শান্ত মাথায় কাজে লাগানোর। আজ আমরা কথা বলবো পরীক্ষার হলের ভেতরের সেই ৫০ মিনিট নিয়ে। চলো, এর জন্য আমরা একটা ফাইনাল গেম প্ল্যান তৈরি করে নিই। তবে শুরুতেই একটা কথা জানিয়ে দেই, তোমার অ্যাডমিট কার্ড বা পারমিট স্লিপে কি কি নির্দেশনা দেওয়া আছে এটা একদম ভালোভাবে পড়ে নেবে। পূর্ব প্রস্তুতি হিসেবে এটা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার হলে প্রবেশের পর তোমার প্রথম কাজ হবে রাফ পেপার আর ক্যালকুলেটর নিয়ে নিশ্চিত হওয়া। দায়িত্বরত স্যারের কাছে বিনয়ের সাথে জিজ্ঞেস করে রাফ করার জন্য আলাদা পেজ চেয়ে নেবে। সাধারণত রাফ করার জন্য তোমাকে একটি আলাদা পেজ দেওয়া হবে। কোনো অবস্থাতেই প্রশ্নপত্রে, উত্তরপত্রে বা বেঞ্চের ওপর রাফ করবে না। এবছর নটরডেম অ্যাডমিশন টেস্টে এসএসসিতে যেসব ক্যালকুলেটর ব্যবহার করেছ তা ব্যবহার করতে পারবে। এবার আসি পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কঠোর নিয়মটার কথায়, ডিসিপ্লিন। নটরডেমের একটি বিষয় হল সাইলেন্ট এক্সপেল। এর মানে হল দেখাদেখি বা কথা বলার চেষ্টা করলে পরিদর্শক তোমাকে কিছু না বলেই খাতা বাতিল করে দিতে পারেন। মনে রাখবে, তোমার পাশের জন তোমার প্রতিযোগী, তাই নিজের পরীক্ষার উপর সম্পূর্ণ মনোযোগ রাখো। ডিসিপ্লিন তো মানলে, কিন্তু আসল খেলা তো সময়ের সাথে। আর এর জন্যই আমাদের দরকার আনসার করার একটা স্মার্ট টেকনিক। তোমার টার্গেট থাকবে পুরো পরীক্ষাটি ৪০ মিনিটের মধ্যে শেষ করা এবং শেষ ১০ মিনিট রিভিশনের জন্য রাখা। প্রশ্ন পাওয়ার পর কোনো নির্দিষ্ট বিষয় দিয়ে শুরু না করে পুরোটা একবার দ্রুত চোখ বুলিয়ে নাও। প্রথম ১৫-১৬ মিনিটে চেষ্টা করবে ১৮-১৯টির মতো সহজ প্রশ্ন, যেগুলো তুমি ১০০% শিওর, সেগুলোর আনসার দিয়ে দিতে। যেগুলো নিয়ে ভাবতে হবে সেগুলো আপাতত এড়িয়ে যাও। এরপর বাকি সময়ে কঠিন বা সময় সাপেক্ষ প্রশ্নগুলোতে মনোযোগ দাও। আর শোনো, আমাদের ফ্রি মডেল টেস্ট দিতে পারো, পিন কমেন্ট বা ডিসক্রিপশনে লিঙ্ক পাবে। তবে এখন এসব নিয়ে এতটা চিন্তা না করলেও চলবে। সব টেকনিক জানার পরেও যা তোমাকে এক্সট্রা বেনিফিট দেবে তা হলো তোমার মেন্টাল স্ট্যাবিলিটি। পরীক্ষার হলে অবশ্যই একটি পানির বোতল সাথে রাখবে। যদি নার্ভাস লাগে, এক ঢোক পানি খেয়ে শান্তভাবে আবার চেষ্টা করবে। আর সবশেষে নিজের প্রস্তুতির উপর বিশ্বাস রাখো। ScienceKeep এর পক্ষ থেকে তোমার জন্য রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা।